হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এই দেখো একদম রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে আমি আমার ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম। তো তোমাদেরকে এটাই বলবো, আমার পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। আর আমি যাচ্ছি কোথায় বলো তো? আজকে আমার একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো আমি সেখানেই যাচ্ছি। আর এই দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর আমাকে ক্যামেরাটা কে করে দিচ্ছে বলো তো? তোমরা তো জানোই আমাকে গুল্লু ক্যামেরাটা করে দিচ্ছিলো। তো এই দেখো আমিও বকবক কি একটা করছিলাম। আর আমি এটাই বলছিলাম যে আজকে আমি মানে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, বাট টোটো এখনও আসেনি। তো যাই হোক, আমি তো রেডি হয়ে নিয়েছি আর আমি বেরিয়েও পড়েছি। তাই আমি গুল্লুকে বলছিলাম সবাইকে একটুখানি দেখা আমার ফুল লুকটা। আর দেখো শাড়িটা জানি না কুচিটা এরকম এলোমেলো হয়ে গেছে, তবুও যাই হোক কোনো ব্যাপার না, টোটোতে চাপলে এমনি এলোমেলো হয়ে যাবে। আর এদিকে সানগ্লাস পরে নিয়েছি, আর এটা রজতের সানগ্লাস, এটা হাতে নিয়েছিলাম। আর এই দেখো আমি তো একদম ঘুরে দেখিয়ে দিলাম। আর দিদিভাই একদম পুরো রেডি হয়ে নিয়েছে। আর দিদিভাইকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো এই দেখো গুল্লুকে দেখো, ওর হাতে ফোন দিয়েছে। আমি বলছি টোটো চলে এসেছে চ এখানে। ও ফোন নিয়ে একবার ঘরে একবার বাইরে, মানে ও খালি পায়ে ঘুরছে না কি করছে আমি বুঝতে পারছি না। সবার বকা খাবে তারপরে বেরোবে। তো যাই হোক আমি বললাম চ চ আমরা দুজন চ। আর এই যে দাদাও বেরিয়ে গেছে, আর দাদার হাতে গিফটটা ধরিয়ে দিয়েছি, কারণ এটা যেহেতু অনেকটা বড় ছিল আমার সাইজে হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই দেখো আমি আবার ঠিক করতে গেছি যে ঠ্যাংটা বেরিয়ে গেছে টেডিটার। আর যেহেতু ছোটো বাচ্চা না, ছোটো বাচ্চারা দেখবে লাল জিনিস বেশি ভালোবাসে, তো সেই কারণে লাল কালারের টেডিটা নেওয়া হয়েছে। আর এর আগেও আমি তোমাদেরকে একটা ব্লগ দিয়েছিলাম যে আমি মানে অন্নপ্রাশনে গেছিলাম, তো ওই বাড়িটাতেই যাচ্ছি। ওই বাড়িতে আর একটা ছোটো পুচকু হয়েছে, তো ওর অন্নপ্রাশনে যাচ্ছি আজকে। আর এই দেখো আমরা এখন টোটোতে চেপেও পড়েছি। তো চলো। আর রাস্তায় বেরিয়ে তো বাবা গো কি রোদ্দুর, মনে হচ্ছে গা একদম পুড়ে যাচ্ছে। আর যেহেতু দেখো আমি স্লিভলেস ব্লাউজ পরে এসেছি, কি জানি আমার মনে হয় ভালো লাগে, গরমটা একটু কম লাগে, বাট আজকে প্রচণ্ড রোদ্দুর। আর রাস্তায় দেখছি হঠাৎ করে এত জ্যাম। তো ফার্স্টে আমরা টোটো নিয়ে সাইডে দাঁড়িয়েছিলাম, তো একজন এসে বললো যে দাঁড়িয়ে থেকো না, সাইড দিয়ে চলে যাও, কেননা সামনে এই যে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো এই যে এই গাড়ির শোরুমটায় আগুন ধরে গেছে, আর এই কারণে রাস্তায় এত গাড়ি জ্যাম হয়ে গেছে। তো সবাইকে এটাই বলবো যে তোমরা একটু সাবধানে থেকো, দেখেছো দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগে না। তো যাই হোক, তো চলো কথা বলতে বলতে ফাইনালি আমি পৌঁছে গেছি। আর টোটো থেকে নেমে একটুখানি হেঁটে যেতে হয়, যেহেতু টোটোটা ঢুকবে না, রাস্তাটা অনেকটা সরু ছিল। আর এই দেখো আমি ঘরেও চলে এসেছি। আর কার অন্নপ্রাশন আমি তোমাদেরকে দেখাই, দেখো এই যে পুচকুটা আর দাদা নিয়েছে কোলে, দেখো কোলে চেপে এত হাসছে। মানে অনেক বাচ্চা আছে দেখবা সহজে কোলে উঠতে চায় না, কান্নাকাটি করে। তো ওকে আমি দেখলাম ও কোলে চেপে তো হাসছে, আবার মানে পরে আমিও নিয়েছিলাম ওকে, তখন আবার কি করছিল গুল্লু আমাদের ভিডিও করে দিচ্ছিল আর ফোনটাকে কেড়ে নিয়ে নিচ্ছে। ও। আর এর আগে যখন আমি এসেছিলাম, তোমাদেরকে তো আগে বললাম যে এর আগে এই বাড়িটাতে আমি আবার এসেছিলাম, মানে এর যে দিদি তার অন্নপ্রাশন ছিল, তো ভীষণ আর কি মানে কান্না করে, ও একদমই কোলে যাচ্ছিল না। আর এ দেখছি না অনেকটা শান্ত হয়েছে। আর এ দেখো দাদা ভাই, দেখো অনেকক্ষণ ধরে দেখছি দাদা ওকে কোলে নিয়ে আছে, ওকে একটু ঘোরাচ্ছে। তারপর দেখলাম দিদি ভাই ওকে একটুখানি আদর করছিল। আর এই ভিডিওটা কে করছিল বলো তো? গুল্লু। আর গুল্লুই করছিল, আমি বাইরে ছিলাম তখন। তো এই দেখো সবার কোলে চলে যায়, এটাই খুব ভালো লাগে বাচ্চাদের। ব্যাস। Cutie baby, cutie baby, cutie baby, হ্যাঁ তুমি তো কিউটি।
এটা হলো কিউটি বেবি। কার বেবি?
ও ফোন নেবে, ফোন নেবে, phone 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 phone.
কার বেবি এটা? phone দিবি? এটা ফোনটা আমি তুলছি তো।
দূর থেকে তোলো, আমার মুখটা তাতে তুলে।
ফোন ধরে নিচ্ছে। আরে
ফোন নেবা তুমি? তুমি ফোন নেবা?
দেখেছো, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছো কিরম কান্না দেখেছো?
এ ফোন ধরার জন্য ইয়ে করে কেন?
মারতে ওকে, মারতে ওকে, ওকে মারো, ওকে মারো।
তো এই দেখো এতক্ষণ ধরে তোমাদেরকে যার কথা বলছিলাম, এই যে কাঁদুনি চলে যাচ্ছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি যে খেয়ে নিই, তারপরে আবার একটুখানি বসবো। আর এই দেখো আমি যে জায়গাটা এসেছিলাম এই জায়গাটা হচ্ছে কি বর্ধমান ডিস্ট্রিক্টে, মানে আর জায়গাটার নাম হচ্ছে কি নিমতলা। তো যাই হোক, এই একটুখানি গ্রাম, আর আমার মামার বাড়ির ওই দিকটাও গ্রাম জানো তো। আর খুব ভালো লাগে গ্রামের পরিবেশটা, আর বিশেষ করে যদি মাটির বাড়ি হয় আরও বেশি ভালো লাগে। তো খেতে বসে পড়েছি, আর খেতে বসার সাথে সাথে আমার প্লেটে খাবার চলে এসেছে। তো আমি ভাবলাম কি যে খাবার আগে একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিই, বাট সেই সময়টা ছিল না, কেননা আমার বর পাশে বসেছে, তো ও বলবে না খেয়ে ভিডিও করছে, তখন সবার খাওয়া হয়ে যাবে আর আমি বসে থাকি দি লাস্টে উঠি। এই জন্য আমি ভাবলাম না আমি খেয়ে নিই, তারপরে খেয়ে উঠে ভিডিও করবো। আর এই যে মানে এই জিনিসটা আমার কপালে থাকে, আমি যেখানেই যাই খেতে বসেছি সেই টাইমে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, মানে আমি কোথাও যাই মানেই ঝড় বৃষ্টি। আর আজকে আমি পৌঁছে গেছি তারপরে বৃষ্টিটা হয়েছে। তো যাই হোক দেখো বৃষ্টি তো পড়ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর আইসক্রিম খাচ্ছিলাম। তো দেখেছো তো কী অবস্থা, চারিদিকটা ভিজে আর মাটির যেহেতু উঠোনটা ছিল তো কাদা এত হয়ে গেছে। আর আমি হিল পরেছিলাম, আমার হিল জুতোটাকে জানি না কে কাদা মাখিয়ে ভূত করে দিয়েছিল না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে আমরা আটকে গেছিলাম। তো ভাবলাম কি যে একটুখানি মানে বসে যাই, বৃষ্টিটা থামুক। যেহেতু এই বাড়িটা মানে যে বাড়িটা আমি গেছি আর কি, তোমাদেরকে এর আগে বলেছি চিরন্দা বলে, তো চিরন্দার শ্বশুর বাড়িতে গেছিলাম আমরা। তো আমরা বাড়ি ফিরছি এখন। তো আজকের ব্লগটা এখানে এন্ড করতে চাই। তো টাটা সবাইকে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ।